আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা ৫৯। এটাই প্রথম খণ্ডের শেষ পর্ব, আগামীকাল থেকে দ্বিতীয় খণ্ড শুরু হবে। রাতের আকাশে নক্ষত্ররা ঝিকিমিকি করছে। জ্যাসপার আর ফিওনা দ্বীপের পাথরের উপর বসেছিল। ফিওনা জ্যাসপারের কাঁধে মাথা রেখে নিঃশব্দ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিল, কিন্তু হঠাৎই আকাশে দূরে একটা ছোট্ট আলো দেখে ফিওনার চোখ স্থির হয়ে গেল। ওটা কি প্রিন্স? ফিওনা বিস্মিত গলায় জিজ্ঞেস করলো। জ্যাসপার আলোকবিন্দুর দিকে তাকিয়ে এক মুহূর্ত পরে বুঝতে পারল ওটা হেলিকপ্টার। তার বুকের ভেতরটা হাহাকার করে উঠল। সে জানত মিস্টার চেনসিং এসে গিয়েছে ফিওনাকে নিতে। ফিওনার দিকে চোখ না ফিরে জ্যাসপার শান্ত কণ্ঠে বলল, হেলিকপ্টার। হেলিকপ্টারটা কাছাকাছি আসতে ফিওনা স্পষ্ট দেখতে পেল। তার মুখে বিস্ময়ের ছাপ আরও স্পষ্ট হলো। হেলিকপ্টার? এখানে হেলিকপ্টার কিভাবে আসলো আর কারা আসছে? জ্যাসপার জানত উত্তর দেওয়ার সময় আসেনি। সে নিঃশব্দে ফিওনার পাশে বসে রইল, তার হৃদয় এক অনির্বাচনীয় শূন্যতা নিয়ে। হেলিকপ্টারটি দ্বীপের আরও কাছে আসতেই বাতাসে ঝড়ের মতো ঝাপটা শুরু হলো। ফিওনা আর জ্যাসপারের চুল বাতাসে উড়তে লাগলো। ফিওনা চমকে গেল, তার চোখে একটা প্রশ্ন ভেসে উঠছিল, কে আসছে? জ্যাসপার তখন ফিওনাকে ধীরে ধীরে তুলে দাঁড় করালো। তার চোখে এক ধরনের স্থিরতা, যেন সবকিছু সে আগে থেকে জানে। হেলিকপ্টারটি দ্বীপে নেমে এলো আর দরজা খুলতে বেরিয়ে এলেন মিস্টার চেনসিং। ফিওনা প্রথমে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল, তারপর আনন্দে চিৎকার করে উঠল, গ্র্যান্ডপা! ফিওনা খুশিতে দৌড়ে গিয়ে তার গ্র্যান্ডপার বুকে জড়িয়ে ধরল। চেন সিং ফিওনাকে কাছে টেনে নিয়ে বললেন, তোমাকে নিতে এসেছি ফিওনা। ওদিকে জ্যাসপার দ্রুত তার স্মার্ট ঘড়িতে একটি সিগন্যাল পাঠালো। এটা এমন একটা সিগন্যাল যা সরাসরি ভেনাসে পৌঁছে যায়, তার লোকেশন ট্র্যাক করতে সাহায্য করবে। সে জানে তার শক্তি এখন কম, একা ভেনাসে ফেরা তার পক্ষে সম্ভব না, তাই সদস্যদের দ্বীপে আসার জন্য এই সংকেত পাঠালো। জ্যাসপার নিজেই যেন দ্বিধায় ছিল। একদিকে ফিওনাকে নিরাপদে দেখতে চাওয়ার তীব্রতা ইচ্ছা, অন্যদিকে তাকে ছেড়ে যাওয়ার যন্ত্রণার দংশন। কিন্তু সে জানে এই মুহূর্তে ফিওনাকে তার স্থানে ফিরিয়ে যেতে হবে। ফিওনা খুশিতে উজ্জ্বল মুখে বলল, প্রিন্স দেখেছ, গ্র্যান্ডপা আমাদের নিতে এসেছে। তারপর আনন্দে চেনসিংয়ের হাত ধরল, কিন্তু হঠাৎ তার মনে প্রশ্ন জাগল। ফিওনা তার গ্র্যান্ডপার চোখে তাকিয়ে জিজ্ঞেস করলো, গ্র্যান্ডপা তুমি কিভাবে জানলে আমরা এখানে আছি? এই দ্বীপের লোকেশন তুমি কিভাবে পেলে? তখনই হেলিকপ্টার থেকে চেনসিংয়ের বন্ধু হুয়াংজি নেমে এলেন। তিনি ফিওনার দিকে তাকিয়ে বললেন, তোমার শিপ যখন ব্লাস্ট হলো তোমার গ্র্যান্ডপা অনেক ভেঙে পড়েছিলেন, এমনকি তিনি স্ট্রোক করেছিলেন, যদিও এখন পুরোপুরি সুস্থ। আর এই লোকেশনের কথা জানতে পেরেছি জ্যাসপার থেকে, সে আমাদের সিগন্যাল পাঠিয়েছিল। ফিওনা তার গ্র্যান্ডপাকে জড়িয়ে ধরে চিন্তিত কণ্ঠস্বরে বলল, গ্র্যান্ডপা তুমি এতটা কষ্ট পেয়েছো আমি জানতাম না। তারপর সে ধীরে ধীরে জ্যাসপার দিকে ঘুরে তাকালো। তার চোখে ছিল অবিশ্বাস আর অভিমান মিশে। তুমি সিগন্যাল পাঠিয়েছিলে, তাহলে তুমি জানতে গ্র্যান্ডপা আসবে, আমাকে একবারও জানাওনি কেন? জ্যাসপার তার চোখ নামিয়ে নিল। তার কণ্ঠস্বর ছিল ঠান্ডা কিন্তু গভীর। কারণ আমি জানতাম ফিওনা, তুমি যদি জানতে পারো তাহলে আমাকে ছেড়ে যেতে চাইতে না, কিন্তু তোমাকে তো নিরাপদে বাড়ি ফিরিয়ে দিতে হতো। আমি শুধু চাই তুমি সেফ থাকো। ফিওনা হতভম্ব হয়ে গেল। তার হৃদয়ে জ্যাসপারের কথাগুলো গভীরভাবে বাজল, কিন্তু অভিমান আর ভালোবাসার মধ্যে এক টানাপোড়েন চলতে থাকলো।
ফিওনা বিস্মিত কণ্ঠে বলল, তুমি কি বলছো প্রিন্স? আমি কেন তোমাকে ছেড়ে যাব? তুমি তো আমাদের সাথেই যাবে চীনে, তাই না? জ্যাসপার শান্ত গলায় উত্তর দিল, না ফিওনা, আমাকে ভেনাসে যেতে হবে। তুমি তাদের সাথে যাও, নিরাপদে চীনে ফিরে যাও। জ্যাসপার এই কথাগুলো শুনে ফিওনার চোখ ছলছল করে উঠল। সে দৌড়ে এসে তার হাত শক্ত করে ধরে ফেলল। কখনোই না, একবার তোমাকে ভেনাসে যেতে দিয়েছিলাম, তারপর তুমি আর ফিরে আসোনি। কত মাস অপেক্ষা করেছি তোমার জন্য, কত কষ্ট নিয়ে সেই দিনগুলো কাটিয়েছি। তার কণ্ঠ ভেঙে এলো। তোমাকে ভেনাসে পাঠানোর পর আমি যখন ভেনাসে গিয়েছিলাম, তুমি আমাকে ফিরিয়ে দিয়েছিলে, আমার হৃদয় ভেঙেছিলে। আমি আর সেই ভুল করবো না প্রিন্স, আমি তোমাকে আর ভেনাসে ফিরে যেতে দেবো না। ফিওনার কণ্ঠে জেদ আর ভালোবাসার মিশ্রণ ছিল। জ্যাসপার নীরব হয়ে ফিওনার দিকে তাকিয়ে রইল। জ্যাসপার ফিওনার দুবাহু ধরে নরম গলায় বলল, হামিংবার্ড, বোঝার চেষ্টা করো, আমাকে ভেনাসে ফিরে যেতে হবে। তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো তাহলে এখন তোমার গ্র্যান্ডপাকে সাথে নিয়ে ফিরে যাও। ফিওনা তার কথায় কেঁপে উঠল, চোখে জল জমে উঠল। সে জ্যাসপারকে শক্ত করে জড়িয়ে বলল, আমি যাব না প্রিন্স, আমি তোমাকে রেখে কিছুতেই যাব না। আমি তোমাকে একবার হারিয়েছি, আর হারানোর মতো শক্তি আমার নেই। তুমি আমার সব, আমি তোমাকে ছেড়ে যেতে পারবো না। তার কণ্ঠস্বর ভেঙে এলো আর কান্নারত চোখ দিয়ে জ্যাসপারের দিকে তাকালো। জ্যাসপার ফিওনার এই অবস্থা দেখে মুহূর্তের জন্য নীরব হয়ে গেল। তার হৃদয় এক অজানা বেদনা খেলে গেল, কিন্তু সে জানত তার সিদ্ধান্তের পেছনে একটা বড় কারণ আছে। দ্বীপের বাতাস ভারী হয়ে উঠল, মাটি কাঁপছিল। হঠাৎ করে একটা বড় আগুনের গোলা জ্যাসপারের পাশ দিয়ে ছুটে গেল। সেই আগুনের তীব্রতার ধাক্কায় ফিওনা দূরে ছিটকে গিয়ে পড়ল। জ্যাসপার দ্রুত তার দিকে ছুটে যাওয়ার আগেই আকাশে তাকিয়ে দেখল দুটি ড্রাগন ভেসে আসছে। মিস্টার চেনসিং ফিওনার কাছে যাওয়ার চেষ্টা করতেই তাদের ওপর আক্রমণ শুরু হলো। জ্যাসপার বুঝতে পারল এরা সেই ড্রাগন যারা অনেক বছর আগে ভেনাস থেকে বিতাড়িত হয়েছিল। তবে তাদের আচরণ স্পষ্ট করছিল তারা ভেবেছিল হেলিকপ্টার আক্রমণের জন্য এসেছে, তাই পাল্টা আক্রমণ করছে। জ্যাসপার জোরে জোরে চিৎকার করলো, মিস্টার চেনসিং, এখনই ফিওনাকে নিয়ে চলে যান, এই জায়গা এখন আর নিরাপদ নেই। চেনসিং দৌড়ে ফিওনার কাছে এগিয়ে যাচ্ছিলেন, কিন্তু ফিওনা দ্রুত উঠে জ্যাসপারের বুকে জাপটে পড়ল। চারপাশে গাছের আগুন জ্বলছিল, দ্বীপটা যেন এক ভয়াবহ যুদ্ধের রূপ নিয়েছে। জ্যাসপার ফিওনার হাত ধরে বলল, হামিংবার্ড, তুমি যদি এখানে থাকো তাহলে আমি লড়াই মন দিতে পারবো না। তোমার নিরাপত্তাই আমার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ, প্লিজ ফিরে যাও। কিন্তু ফিওনা কেঁদে কেঁদে বলল, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না প্রিন্স, তুমি এখানে একা বিপদে থাকবে আর আমি সরে যাবো, এটা কখনোই হবে না। দূর থেকে ড্রাগন দুটো আবার আক্রমণের জন্য প্রস্তুত হচ্ছিল। জ্যাসপার দ্রুত সিদ্ধান্ত নিতে হবে বুঝতে পারল। দ্বীপের পরিস্থিতি ক্রমশ ভয়াবহ হয়ে উঠছিল। মিস্টার চেনসিং বারবার ফিওনাকে টেনে নিয়ে যেতে চেষ্টা করলেও সে নড়তে রাজি নয়। ফিওনা বারবার জ্যাসপারের নাম ধরে চিৎকার করছে, তার চোখে আতঙ্ক আর দুঃখের ছাপ স্পষ্ট। জ্যাসপার ততক্ষণে ড্রাগনের রূপ ধরে ড্রাগন দুটির সঙ্গে তীব্র লড়াই চালিয়ে যাচ্ছিল। আগুন আর ধোঁয়ার কুণ্ডলী ভরে উঠেছিল চারপাশে। ফিওনার চিৎকার তার মনোযোগ বিচলিত করছিল, কিন্তু সে জানত এই মুহূর্তে তাকে মনোযোগ ধরে রাখতে হবে।
অনেকক্ষণ তীব্র লড়াইয়ের পর শেষমেশ জ্যাসপার ড্রাগন দুটিকে পরাস্ত করল। তারা গর্জন করতে করতে দ্বীপের অন্য প্রান্তে পালিয়ে গেল। জ্যাসপার ধীরে ধীরে মানবরূপে ফিরে এলো, কিন্তু তার শরীর ছিল রক্তাক্ত, গলায় আর গালে গভীর ক্ষতচিহ্ন, সারা শরীর জুড়ে আঁচড়ের দাগ। সে কাতর ভঙ্গিতে দাঁড়িয়েছিল, তার নিঃশ্বাস ভারী। ফিওনা এবার আর নিজেকে ধরে রাখতে পারল না, তার গ্র্যান্ডপা তাকে ধরে রাখার চেষ্টা করছিল, কিন্তু ফিওনা তার হাত ছিঁড়ে ছুটে গেল। কয়েকবার মাটিতে হোঁচট খেলেও থামেনি। শেষমেশ জ্যাসপারের কাছে এসে তার বুকে জাপটে পড়ল। তুমি ঠিক আছো প্রিন্স? এত রক্ত কেন? আমি তোমাকে এভাবে দেখবো ভাবিনি। ফিওনার কণ্ঠ কাঁপছিল, চোখ বেয়ে অশ্রু পড়ছিল। জ্যাসপার তার মাথায় হাত বুলিয়ে শান্ত কণ্ঠে বলল, আমি ঠিক আছি হামিংবার্ড। ফিওনা জোরে জোরে কাঁদতে লাগলো আর জ্যাসপার তাকে শান্ত করার চেষ্টা করছে। দ্বীপের আকাশ যেন ঘন ধোঁয়া আর দূর থেকে ড্রাগনের গর্জন যুদ্ধের ভয়াবহতা ঘোষণা করছে। আগুনে পুড়ে যাওয়া গাছপালার ভেতরে লড়াইয়ের প্রথম রাউন্ড শেষ হলে উত্তেজনা থামেনি। পরিস্থিতি ক্রমেই আরও বিপজ্জনক হয়ে উঠেছিল। এই বিশৃঙ্খলার মধ্যে জ্যাসপার ফিওনাকে কঠোরভাবে নির্দেশ দিল, হেলিকপ্টারে ওঠো এখনই। তার কণ্ঠে তীব্রতা। কিন্তু ফিওনা জ্যাসপারকে এমনভাবে জড়িয়ে ধরল যেন তাকে ছাড়ার কোনো প্রশ্নই আসে না। আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। ফিওনার কণ্ঠ ছিল ভীষণ ভালোবাসা আর অবিশ্বাস্য জেদ। চেনসিং পরিস্থিতি সামলাতে ফিওনাকে পুনরায় টেনে হেলিকপ্টারে তুলতে চাইছিল, কিন্তু ফিওনা বারবার তার বাঁধন আরও শক্ত করছিল জ্যাসপারের চারপাশে। তার চোখ যেন স্পষ্ট বার্তা, জ্যাসপার ছাড়া সে নিরাপদ থাকতে চায় না। জ্যাসপার এক মুহূর্তের জন্য ফিওনার চোখের দিকে তাকালো। সেখানে ছিল ভালোবাসা, ভয় আর জেদ, সবকিছু একসাথে। সে শান্ত গলায় বলল, হামিংবার্ড, বোঝার চেষ্টা করো, ফিরে যাও, এটা তোমার জন্য নিরাপদ জায়গা নয়। কিন্তু ফিওনা আরও শক্ত করে জড়িয়ে ধরে বলল, তুমি আমার নিরাপত্তা প্রিন্স, আমি তোমাকে আর একবার হারাতে পারবো না। এদিকে দ্বীপের আকাশে ধোঁয়ার কুণ্ডলী ঘন হতে লাগলো। আগুন জ্বলতে থাকা গাছগুলো থেকে লেলিহান শিখা আরও ছড়িয়ে পড়ছিল। জ্যাসপার বুঝতে পারল পরিস্থিতি আর তার হাতের বাইরে যেতে দেরি নেই। চেনসিং একবার ফিওনাকে টানতে গিয়ে বললেন, ফিওনা, সময় নিয়ে আমাদের এখান থেকে যেতে হবে। কিন্তু ফিওনা তার গ্র্যান্ডপার হাত ছাড়িয়ে দিয়ে জ্যাসপার দিকে ফিরে দাঁড়ালো। চোখ ভেজা, কিন্তু কণ্ঠে দৃঢ়তা, আমি তোমাকে একা রেখে যাব না কোথাও প্রিন্স। ঠিক তখনই ভূমিকম্পের মতো কেঁপে উঠল পুরো দ্বীপ। আকাশে ভেসে উঠল আগুনের বিশাল গোলা। জ্যাসপার বুঝল তাদের সময় শেষ হয়ে আসছে। সে চিৎকার করে বললেন, মিস্টার চেনসিং, ফিওনাকে নিয়ে এখান থেকে চলে যান এক্ষুনি। কিন্তু ফিওনা দাঁড়িয়েছিল জ্যাসপারের সামনে, যেন তাকে ছাড়ার প্রস্তুত নয়। জ্যাসপার একটা দীর্ঘশ্বাস ফেলল। পরিস্থিতি যে কতটা জটিল হয়ে উঠেছে সেটা তার চেয়ে ভালো কেউ জানে না, কিন্তু এই মুহূর্তে তার লক্ষ্য একটাই ছিল, ফিওনাকে সুরক্ষা করা। ড্রাগনদের গর্জনে পুরো দ্বীপ কেঁপে উঠছিল। আকাশে ঘন কালো মেঘ জমে উঠছে আর আগুনের ছটা চারপাশকে জ্বালিয়ে দিচ্ছে। জ্যাসপার নিজের রূপান্তর শুরু করলো আর তার ড্রাগন রূপ ফিরে আসার প্রস্তুতি নিচ্ছিল। ফিওনা বারবার তার বুকে জড়িয়ে ধরছিল, আমি তোমাকে এভাবে বিপদে রেখে যাব না প্রিন্স। জ্যাসপার গভীর কণ্ঠে ফিসফিস করে বলল, হামিংবার্ড, আমার জন্য এই একবার কথা শোনো। আমি তোমাকে এখানে রাখলে আমার পুরো শক্তি দিয়ে লড়াই করতে পারবো না, তুমি চলে যাও। ফিওনা মাথা নেড়ে কাঁপা কণ্ঠে বলল, না, আমি তোমাকে ছেড়ে যেতে পারবো না, মরে গেলেও না। ঠিক তখনই আকাশ ফেটে যেন আরো ভয়ঙ্কর গর্জনের শব্দ শোনা গেল।
চারপাশে আগুনের বড় বড় গোলা পড়তে লাগলো। কয়েকটি ড্রাগন ইতিমধ্যে নেমে এসেছে, তাদের চোখ লাল আর আগুনের নিঃশ্বাস দেখে বোঝা যাচ্ছিল এই লড়াই সহজ হবে না। জ্যাসপার ধীরে ধীরে ফিওনার হাত ছাড়ানোর চেষ্টা করছিল, কিন্তু ফিওনা তাকে এমনভাবে আঁকড়ে ধরে রেখেছিল যে জ্যাসপারের শক্তিও ব্যর্থ হচ্ছিল। সে চিৎকার করে বলল, মিস্টার চেনসিং, তাকে এখনই নিয়ে যান, এক্ষুনি। এরা খুব ভয়ঙ্কর, ওরা সবাইকে মেরে ফেলবে। চেনসিং আর হুয়াংঝি দ্রুত ফিওনার দিকে এগিয়ে এলো। দুজন মিলে ফিওনাকে টেনে নিতে শুরু করলো, কিন্তু ফিওনা বারবার তাদের থেকে ছুটে আসার চেষ্টা করছিল। তার মুখে ছিল কাঁপা কণ্ঠ আর অশ্রুভেজা চোখ। প্রিন্স, আমাকে যেতে দিও না, আমি তোমাকে ছাড়া কোথাও যাব না। জ্যাসপার ফিওনার দিকে শেষবারের মতো গভীরভাবে তাকালো। তার চোখে ছিল বেদনা আর কঠিন সিদ্ধান্তের ছাপ। তারপর সে ড্রাগন রূপে রূপান্তরিত হয়ে আকাশে উড়ে গেল। ফিওনা চিৎকার করে বলছিল, প্রিন্স, আমি তোমাকে ছেড়ে এখান থেকে এক পাও নড়ব না। চেনসিং আর হুয়াংঝি কাপা হাতে তাকে ধরে রেখেছিল, কারণ তারা জানত এটাই ফিওনার সুরক্ষার একমাত্র উপায়। আর আকাশে জ্যাসপার ড্রাগনদের সাথে এক মহারণে লিপ্ত হলো। ড্রাগনদের গর্জনে পুরো দ্বীপ কেঁপে উঠছিল। যখন আকাশে পাঁচটি বিশাল ড্রাগন এসে হাজির হলো, তাদের চোখগুলো ছিল আগুনের মতো লাল আর পাখা ছায়া যেন পুরো দ্বীপটিকে ঢেকে ফেলেছে। প্রতিটি ড্রাগন তাদের গর্জন আর শিখায় জ্বলন্ত শত্রুতা প্রকাশ করছিল। স্পষ্ট বোঝা যাচ্ছিল তারা প্রতিশোধের জন্য এসেছে। জ্যাসপার ড্রাগন রূপে রূপান্তরিত থাকা অবস্থায় তাদের দিকে গভীরভাবে তাকালো। সে বুঝতে পারল ড্রাকনিসের আদেশে তারা ভেনাস থেকে বিতাড়িত হয়েছিল, আর আজ তারা সে কারণেই জ্যাসপারের উপর হামলা চালাচ্ছে। তাদের শত্রুতা যেন কোনো ব্যক্তিগত দ্বন্দ্বের ফল, আর জ্যাসপার এতে দিশেহারা হতে লাগলো। তবে জ্যাসপার নিজেকে ভেঙে পড়তে দিতে চাইল না। তার ভয়ের কারণ ছিল ফিওনা, যার নিরাপত্তা নিয়ে সে চিন্তিত। সে জানত যদি যুদ্ধ শুরু হয় তাহলে ফিওনার জন্য কতটা বিপজ্জনক হতে পারে। তার মনে হয়েছিল যদি সে নিজেকে রক্ষা করতে না পারে তাহলে ফিওনার জীবনও হুমকির সম্মুখীন হতে পারে। ড্রাগনদের গর্জন আরও শক্তিশালী হয়ে উঠছিল, আর জ্যাসপার এর মাঝে একটি স্থিরতা খুঁজছিল। তার মনের মধ্যে একটি সংকল্প ছিল, যাই হয়ে যাক না কেন সে ফিওনাকে রক্ষা করবে। আর যখন জ্যাসপার ড্রাগনদের দিকে নজর দিল, নিজের শক্তি একত্রিত করতে শুরু করলো। তার গর্জনে যেন আকাশের বুকে বাজের মতো প্রতিধ্বনিত হচ্ছিল, আর সে প্রস্তুতি নিচ্ছিল। আজকের এই লড়াইয়ে সে কেবল নিজের জন্য না, বরং ফিওনার জীবনের সুরক্ষার জন্য সংকল্প নিয়েছে। জ্যাসপার যখন আকাশে লড়াই করছিল তখন মিস্টার চেনসিং আর হুয়াংজি ফিওনাকে হেলিকপ্টারের দিকে টেনে নিয়ে যাচ্ছিলেন। তাদের মুখে ছিল উদ্বেগের ছাপ, কারণ তারা জানত ফিওনাকে রক্ষা করাটা কতটা জরুরি। হঠাৎ করেই পাঁচটি ড্রাগন আক্রমণ শুরু করলো। তাদের বিশাল শরীরের সাথে জ্যাসপারের সংঘর্ষ হলো। একটি ড্রাগন আক্রমণের ফলে জ্যাসপার একটি বড় গাছের সাথে ধাক্কা খেয়ে নিচে আছড়ে পড়ল। ফিওনার হৃদয় যেন বিদারক ধাক্কা লেগে গেল। সে চিৎকার করে উঠল, প্রিন্স! আর তার দিকে ছুটে আসতে চাইল, কিন্তু চেনসিং দ্রুত তার হাত ধরে রাখলেন। না ফিওনা, ওখানে যেও না। চেনসিং এর কণ্ঠে অশান্তি ছিল।
ফিওনার চোখে জল জমে গেল। সে বুঝতে পারছিল না কিভাবে সে তার ভালোবাসাকে রক্ষা করবে। আমি কি কিছুই করতে পারবো না আমার প্রিন্সের জন্য? সে আর্তনাদ করলো। হুয়াংজি ফিওনাকে শান্ত করার চেষ্টা করলেন। আমরা তাকে সাহায্য করতে পারবো, কিন্তু তুমি যদি এখানে থাকো তাহলে তুমি বিপদের সম্মুখীন হবে, অন্য উপায় ভাবতে হবে। কিন্তু ফিওনার চোখে ছিল দৃঢ়তা। আমি তাকে ছেড়ে কোথাও যেতে পারবো না, সে চিৎকার করে বলল। তার প্রতিটি শব্দ যেন তার প্রেমের শক্তি প্রকাশ করছিল। জ্যাসপার তার দুর্বল মানব শরীর থেকে ধীরে ধীরে উঠে দাঁড়ালো। এক মুহূর্তের জন্য সে আকাশের দিকে তাকালো, তারপর তার অন্তরের শক্তি সঞ্চয় করে আবার ড্রাগন রূপে ফিরে এলো। বিশাল আকৃতির ড্রাগন হিসেবে সে আকাশে উঠতে লাগলো। চেতনাতে গর্জন আর আগুনের শিখা নিয়ে যুদ্ধের ময়দানে সে প্রাণ দিতে প্রস্তুত, তবু হার মানবে না, কারণ সে ড্রাগন প্রিন্স, যার রক্তে প্রবাহিত হচ্ছে যুদ্ধের ইতিহাস আর বীরত্বের গর্ব। ফিওনা দ্রুত সিদ্ধান্ত নিল। মিস্টার চেনসিং এর দিকে তাকিয়ে বলল, গ্র্যান্ডপা, হেলিকপ্টারে ওঠো। তার কণ্ঠে ছিল সংকল্প। দ্রুততার সাথে সে নিজেই হেলিকপ্টারে উঠল। হেলিকপ্টারটির শক্তি নিয়ে উড্ডয়ন হচ্ছিল, কিন্তু ফিওনার মনে ছিল জ্যাসপার জন্য উদ্বেগ। তার চিন্তা ছিল একটাই, কেবল প্রিন্সকে রক্ষা করতে হবে, সে যতদূর হোক। এই মুহূর্তে সবকিছুর জন্য স্পষ্ট ছিল, লড়াই শুরু হয়ে গিয়েছে আর সে প্রস্তুত। ফিওনা জানত এটা কোনো সাধারণ হেলিকপ্টার নয়, দ্বীপের সাইলেন্সে প্রবেশ করার মতো বিশেষ প্রযুক্তিতে সজ্জিত একটি যুদ্ধের হেলিকপ্টার। বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা তাদের প্র্যাকটিক্যাল ক্লাসে এই হেলিকপ্টারের উচ্চ প্রযুক্তি আর অস্ত্র ও অপারেশন পদ্ধতি সম্পর্কে আলোচনা করেছিলেন। এই যন্ত্রে গোপন শক্তি ছিল যা বিরুদ্ধ বাতাস ও শব্দ শোষণের ক্ষমতা তাদের সুরক্ষা দেবে। পাইলটের সিটে বসা হুয়াংঝি আধুনিক প্রযুক্তির সঙ্গে মেশানো একটি জটিল কন্ট্রোল প্যানেল ব্যবহার করে হেলিকপ্টারটিকে আকাশের দিকে নিয়ে গেল। ফিওনা পাশে বসে তীক্ষ্ণ দৃষ্টিতে মনোযোগ দিল। যখন হেলিকপ্টারটি উচ্চতায় উঠতে শুরু করলো, তখন সে সেই লেজার সিস্টেমের দিকে তাকালো যা উন্নত টার্গেটিং প্রযুক্তি দিয়ে সজ্জিত। একটি কমান্ডের মাধ্যমে ফিওনা অস্ত্রের বোতাম চাপল আর তার সাথে সাথে হেলিকপ্টার থেকে একটি পাম্পিং সাউন্ড শোনা গেল। অস্ত্রগুলো কার্যকরভাবে গুলি ছুড়তে শুরু করলো আর প্রতিটি গুলি দ্রুততার সাথে শত্রু ড্রাগনদের দিকে যেতে লাগলো। যুদ্ধে তার আত্মবিশ্বাস ও কৌশল যেন একত্রিত হয়ে নতুন শক্তি এনে দিল। জ্যাসপার ড্রাগন রূপে উড়তে উড়তে ফিওনার দিকে তাকালো। তার চোখে ছিল গর্ব ও আশ্চর্য, কিন্তু এক মুহূর্তে কিছুটা হতাশাও ছিল। চেনসিং তখন ফিওনাকে লক্ষ্য করে চেঁচিয়ে বললেন, ফিওনা, তুমি কি করছো? গ্র্যান্ডপা, আমি আমার প্রিন্সকে রক্ষা করব, ফিওনা দৃঢ় কণ্ঠে বলল। তার মধ্যে এক অদ্ভুত শক্তি প্রবাহিত হচ্ছিল, যেন সে জানত এই যুদ্ধে তার উপস্থিতি অপরিহার্য। চেনসিং তখন সংকেত দিলেন, হুয়াংঝি লেফট রাইট। হেলিকপ্টারটি তাৎক্ষণিকভাবে কৌশলভাবে পিভিট করলো আর ফিওনা দ্রুততার সাথে সেই লেজার সিস্টেম থেকে আবারও গুলি চালাতে শুরু করলো। গুলিগুলো ড্রাগনের আগুনের মধ্যে সমন্বয় সৃষ্টি করে সে তা লক্ষ্য করে ঠিক লাগালো জেসপারকে রক্ষা করা। যুদ্ধের ময়দান ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছিল। এই উত্তপ্ত পরিবেশে ড্রাগনদের ক্ষিপ্ত আচরণ আরও বেড়ে গেল। তারা বিশাল ড্রাগন অগ্নিশিখা নিয়ে হেলিকপ্টারের দিকে ঝাঁপিয়ে পড়তে লাগলো। ফিওনার চোখে ঝলমল করতে লাগলো। সে তাৎক্ষণিক বলল, মিস্টার ঝি লেফট। হুয়াংঝি পাইলট সিটে তার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করলো। হেলিকপ্টারটি দ্রুত বাম দিকে ঝুঁকে পড়ল।
অবরুদ্ধ বাতাসে চিৎকার বেরিয়ে আসা ড্রাগনের অগ্নিশিখার মধ্য দিয়ে বেরিয়ে আসতে পেরে ফিওনা তার হৃদয়ে তাজা শক্তি অনুভব হচ্ছিল। ফিওনার হেলিকপ্টার এখন জ্যাসপারের ড্রাগন রূপের পাশে অবস্থান করছে। তারা একে অপরের দিকে তাকিয়ে ফিওনার চোখে ছিল দৃঢ় সংকল্প। সে ইশারায় বোঝালো একসাথে লড়াই করতে হবে। জ্যাসপার এক মুহূর্তে সিদ্ধান্ত নিল, আগুনের গোলা ও দক্ষ অগ্নিশিখার সঙ্গে লড়াই করার জন্য তার মনোবল চাঙ্গা হয়ে উঠল। সে আকাশে এক বিশাল বিস্ফোরণের মতো অগ্নিশিখার মুখোমুখি দাঁড়িয়ে ফেলে আর একটি বড় আগুনের গোলা তৈরি করে ছুঁড়ে মারল ড্রাগনের দিকে। একদিকে ফিওনার হেলিকপ্টার অস্ত্র থেকে তীব্র গতিতে গুলি ছুড়ছিল, প্রতিটি গুলি নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করছিল। ড্রাগনরা যখন আগুনের শিখা ছাড়িয়ে দিতে ব্যস্ত ছিল, তখন ফিওনার গুলি তাদের হামলার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছিল। ড্রাগনদের হামলা যখন তীব্র হচ্ছিল, তখন একের পর এক গুলি জ্যাসপারের আগুনের গোলার সাথে মিশে একটি ভয়ঙ্কর সংঘর্ষ তৈরি করছিল, যেন আকাশে বিশাল রণাঙ্গনের সৃষ্টি হয়েছিল। ফিওনা আর জ্যাসপার একসাথে সমান্তরালে লড়াই করছিল। জ্যাসপার আর ফিওনা একসাথে সমান্তরালে লড়াই করছিল। তাদের সমন্বিত আক্রমণ ড্রাগনদের মধ্যে আতঙ্ক ছড়াচ্ছিল। দুই পক্ষের মধ্যে সৃষ্টি হলো ভয়ঙ্কর বিস্ফোরণ, যা আকাশের এক ভিন্ন শোরগোল সৃষ্টি করল। ফিওনা আর জ্যাসপার উভয়ই প্রাণপণে লড়াই করছিল। তাদের হৃদয়ে ছিল একটিমাত্র উদ্দেশ্য, নিজেদের ও নিজেদের ভালোবাসা রক্ষা করা। ড্রাগনরা অবশেষে পরাস্ত হয়ে একে একে মাটিতে আছড়ে পড়ল। যুদ্ধের প্রমাণ হয়ে গেল, তাদের বিশাল শরীরগুলো জমিতে পড়ে ছড়িয়ে পড়ল। এই যুদ্ধে সুপার পাওয়ার ব্যবহার করে জ্যাসপারের শক্তি অনেকটাই ক্ষীণ হয়ে গিয়েছে। ক্লান্ত ও অশক্ততায় সে এক মুহূর্তে মাটিতে নেমে এলো। সবকিছু অন্ধকার হতে লাগলো। ফিওনার নির্দেশে হুয়াংজি হেলিকপ্টার নিচে নামাতে লাগলো। হেলিকপ্টার নামাতে ফিওনা দৌড়ে গিয়ে জ্যাসপারকে জড়িয়ে ধরলো, যেন সে শক্তি খুঁজে পায়। জ্যাসপারের গালে ও কপালে পরপর অনেকগুলো চুমু খেয়ে গেল। জ্যাসপারও কিছুক্ষণ পর চুমু দিল ফিওনাকে। এই মুহূর্তে এথিরিয়ান, আলভিরা এবং থার্নিয়াস বহু আগেই ভেনাস থেকে রওনা দিয়েছে। তারা কাছে চলে এসেছে আর জ্যাসপারের স্মার্ট ঘড়ির সিগন্যাল দিচ্ছে তারা প্রায় পৌঁছে গিয়েছে। তবে জ্যাসপার নিজেকে একটি সিদ্ধান্ত নিতে বাধ্য করল। এক মুহূর্ত না ভেবে সে বলল, এবার তো ফিরে যাও হামিংবার্ড। তার চোখে জল জমে উঠেছে, যা সে কোনোভাবে আটকাতে পারছিল না। ফিওনা অবাক হয়ে জিজ্ঞেস করলো, কেন প্রিন্স, এখন কেন আমাকে পাঠিয়ে দিচ্ছ? কেন আমাকে নিজের থেকে এত দূরে সরিয়ে দিচ্ছ? জ্যাসপার তার ক্লান্ত মুখে কিছুটা নিঃশ্বাস নিয়ে বলল, তুমি মানবী আর আমি ড্রাগন। তোমার আমার জগৎ আলাদা, তোমার আর আমার জীবন আলাদা। আমরা কখনই এক হতে পারবো না। আর যদি হয় তবে একজনকে মরতে হবে, আর আমি মরলে আমার কোনো দুঃখ নেই, কিন্তু তুমি? কথাগুলি যেন ফিওনার হৃদয়ে আঘাত আনছিল। সে অনুভব করলো তাদের মধ্যে এক গভীর সম্পর্ক থাকা সত্ত্বেও এক অদৃশ্য দেয়াল তাদের মধ্যে দাঁড়িয়ে আছে। শোক, ভালোবাসা আর বিচ্ছেদ সবই তার মনে ভিড় করল। ফিওনা তখন ক্রন্দনরত কণ্ঠে প্রশ্ন করল, প্রিন্স, তুমি আমাকে ভালোবাসো তাই না? আমাদের মাঝে এত কিছু হয়ে যাওয়ার পর তুমি কিভাবে আমাকে দূরে সরিয়ে দিচ্ছ? জ্যাসপারের মুখটি টনটন করতে লাগলো। ফিওনার প্রশ্নের চাপের কাছে তার ভেতরকার দ্বন্দ্ব ক্রমশই গভীর হয়ে উঠছিল। সে ধীরে ধীরে বলল, হামিংবার্ড, আমি তোমাকে দূরে সরিয়ে দিতে চাই না, কিন্তু আমার প্রথম অগ্রাধিকার হলো তোমার বেঁচে থাকা।
ফিওনার চোখ আগুনে জ্বলে উঠল। আমাদের সম্পর্ক কি তোমার কাছে কোনো মূল্য নেই? যদি আমাদের মিলন লেখাই না থাকতো, তাহলে কেন সৃষ্টিকর্তা দুটো ভিন্ন জগতের ভিন্ন জীবের মধ্যে ভালোবাসার সঞ্চার করলো? এই প্রেম, এই অনুভূতি, এটা আমাদের হৃদয়ের জোড়া, জ্যাসপার বলতে লাগলো। তার গলার স্বর এক ধরনের তীব্রতা ছিল। কিন্তু আমাদের জগৎ আলাদা। আমি চাই না তোমার কোনো ক্ষতি হোক। তুমি পৃথিবীর একজন মানবী আর আমি ভেনাসের একজন ড্রাগন। আমাদের পৃথক পথ। ফিওনার চোখের কোণে জল জমে এলো। কিন্তু আমি তোমার সাথে থাকতে চাই। তুমি জানো আমি কিভাবে বাঁচবো তোমায় ছাড়া। আমার জীবন তোমার সঙ্গে পূর্ণতা পায়। জ্যাসপার কিছুক্ষণের জন্য চুপ রইল। মনে হচ্ছিল তার নিজের অনুভূতিগুলোর মধ্যে লুকিয়ে থাকা গভীরতার কাছে হার মেনে যাচ্ছে। কিন্তু সে জানত ফিওনার বেঁচে থাকা তার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ। আমি চাই তুমি ভালো থেকো। আমি তোমাকে ভালোবাসি হামিংবার্ড, কিন্তু আমাদের পথ ভিন্ন। ফিওনার হৃদয় ভেঙে যাচ্ছিল। কিন্তু আমি তোমার জন্য সব করতে প্রস্তুত। আমি তোমাকে হারাতে চাই না। আমাদের মিলন কি এভাবে ভেঙে যাবে? জ্যাসপারের কণ্ঠে একটি দুঃখের ছোঁয়া ছিল। আমি জানি আমাদের মধ্যে একটা গভীর সম্পর্ক আছে, কিন্তু আমাদের ভাগ্য ভিন্ন। তোমাকে রক্ষা করতে আমাকে দূরে থাকতে দাও। অন্তত তুমি নিরাপদে থাকবে। দুই জগতের প্রেমিকের মধ্যকার কথোপকথন এক ভিন্ন মাত্রায় পৌঁছে গেল। চারপাশ তখন সাদা মেঘের আচ্ছাদন, আর তাদের হৃদয়ের মধ্যে যেসব অনুভূতি ছিল সেগুলো যেন সবকিছু ছাপিয়ে যাচ্ছিল। কিন্তু তারা জানত তাদের মাঝে যে অদৃশ্য প্রাচীর সেটি পার হতে পারবে না। ঠিক তখনই একটি শক্তিশালী বাতাস বয়ে গেল, যেন তাদের প্রেমের গল্পের প্রতিধ্বনি তুলছিল, একটি নতুন সম্ভাবনার দিকে তাদের ঠেলে দিত, একটি নতুন সম্ভাবনার দিকে তাদের ঠেলে দিতে। জ্যাসপার মিস্টার চেনসিংকে ইশারা করলো, কিন্তু ফিওনা তখন যেন সময় থেমে গিয়েছে এমন অনুভূতি নিয়ে জ্যাসপারকে শক্ত করে আঁকড়ে ধরলো। তার চোখের কোণে অশ্রু স্রোত বেয়ে গেল, আর সে ডুকরে কেঁদে উঠল। আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না প্রিন্স, আমাকে দূরে সরিয়ে দিও না, সে বলল, তার কণ্ঠস্বর শূন্যতা এবং আতঙ্ক। যদি তোমার কাছে থাকলে আমার মৃত্যু হয়, তবে তোমার বুকের মধ্যেই আমাকে মরতে দাও। আমি পরম শান্তিতে মরব, কিন্তু তোমার থেকে দূরে গেলে কঠিন যন্ত্রণা পেয়ে মরব, আমি বাঁচতে পারবো না। জ্যাসপার হৃদয় থমকে গেল। ফিওনার কথাগুলো যেন তার প্রাণের গভীরে প্রবেশ করল। তার চোখে অশ্রু ঝরে পড়ল, লাল বর্ণের অশ্রু। এক হাতে সে মুছে ফেলল, কিন্তু অনুভূতিগুলোকে নিঃশব্দে প্রতিফলিত করতে পারছিল না। হামিংবার্ড, সে আলতো স্বরে, আমি জানি তোমার কষ্ট হচ্ছে আর আমারও হচ্ছে, কিন্তু আমি চাই না তোমার কষ্ট হোক, তোমার কিছু হোক। তোমার জন্য এই ত্যাগ আমাকে করতেই হবে। তুমি নিরাপদ থাকলে আমি বাঁচব। ফিওনা জ্যাসপার চোখে চোখ রেখে বলল, তুমি তো বলছিলে, আমাকে প্রমিস করছিলে, বলেছিলে যে তুমি আমাকে তোমার জন্য আর কখনো কষ্ট পেতে দেবে না, তোমার জন্য আমাকে আর কখনো কাঁদতে হবে না, আমি তোমাকে ভেবে আর কখনো কষ্ট পাবো না। তাহলে কেন তুমি তোমার প্রতিজ্ঞা ভঙ্গ করছো? জ্যাসপার মুখে কোনো কথা আসছিল না। জ্যাসপার কিছু একটা ভেবে হঠাৎ ফিওনার কানের নিচে দু আঙুল দিয়ে চাপ দিতে শুরু করলো। তার আঙুলের একটি বিশেষ পয়েন্টে আঘাত করছিল, যা মানবদেহের স্নায়ুতন্ত্রের সাথে সংযুক্ত। এই পয়েন্টে চন্দ্রপদ্ম নামক একটি নাড়িতে অবস্থিত, যা অতি সংবেদনশীল এবং দ্রুত উত্তেজিত হয়।
জ্যাসপার জানত এই পদ্ধতি ব্যবহার করে সে ফিওনাকে সাময়িক সময়ের জন্য অজ্ঞান করতে পারবে। সে তার শক্তি কাজে লাগিয়ে ধীরে ধীরে চাপ বাড়িয়ে দিল। মুহূর্তের মধ্যে ফিওনার চোখে অস্পষ্টতা ছড়িয়ে পড়তে শুরু করলো। সে অজ্ঞান হয়ে পড়ল জ্যাসপারের বুকে। মিস্টার চেনসিং এগিয়ে আসতে চাইলে জ্যাসপার হাতের ইশারায় তাকে থামিয়ে দেয়। তার মুখে একটা তীব্র সিদ্ধান্তের ছাপ ফুটে ওঠে। সে জানত ফিওনার নিরাপত্তা তার জন্য সবকিছু। সে নিজেই ফিওনাকে কোলে তুলে নিয়ে হেলিকপ্টারের দিকে এগিয়ে যায়। সেখানকার পরিবেশে এক ধরনের উদ্বেগ আর তীব্রতা বিরাজ করছিল। হেলিকপ্টারের সিটে সযত্নে ফিওনাকে শুইয়ে দেয়। তার চেহারা গভীর চিন্তার ছাপ ছিল। কিছুক্ষণ অশ্রুসিক্ত নয়নে ফিওনাকে দেখার পর হঠাৎ করেই তার মন একটি অদ্ভুত সংকল্প নিয়ে দোলা খেতে থাকে। সে ফিওনার গলার লকেটটি খুলে ফেলতে উদ্যত হয়, যেটা সে নিজেই ফিওনাকে দিয়েছিল। লকেটটি অমূল্য ছিল। এতে ফিওনার সঙ্গে তাদের প্রেমের প্রতীক খোদাই করা ছিল। জ্যাসপার জানত লকেটটি তার জন্য শুধু একটি অলংকার নয়, বরং তাদের সম্পর্কের গভীরতার এক চিহ্ন। সে বুঝতে পারছিল এই পদক্ষেপ তার জন্য কঠিন, কিন্তু ফিওনার বেঁচে থাকা তার কাছে সবকিছুর উপরে ছিল। লকেটটি তার হাতে নিয়ে জ্যাসপার অনুভব করল তার হৃদয় যেন থেমে থাকা একটি অংশ আলাদা হয়ে গিয়েছে। সে ধীরে ধীরে চোখ খোলার চেষ্টা করছিল। সে ধীরে ধীরে এটি খোলার চেষ্টা করে, যেন এটি তার আবেগের একটি উন্মোচন হয়ে উঠুক। হেলিকপ্টারের সিটে শুয়ে থাকা ফিওনার নিস্তেজ মুখের দিকে তাকিয়ে জ্যাসপার গভীর নিঃশ্বাস নিল। তার চোখে ভেসে উঠল তাদের প্রথম দেখা সেই মুহূর্তগুলো, যখন ফিওনা তার কাছে প্রথমে রহস্যময় মানবী ছিল, পরে হয়ে উঠল তার হৃদয়ের গভীরতম অনুভূতির কেন্দ্র। কিন্তু আজ সে সব কিছু থেকে নিজেকে সরিয়ে নিচ্ছে, তার নিজের ভালোবাসার থেকেও। জ্যাসপার ধীরে ধীরে লকেট খুলল। লকেটের ভেতরে থাকা ডিভাইসটি সক্রিয় করতে একটি ক্ষুদ্র নীল আলো জ্বলে উঠল। ভেনাসে জ্যাসপার তৈরি করেছিল এই প্রযুক্তিটি, একটি অত্যাধুনিক স্মৃতি সংগ্রহ ডিভাইস, যা কোনো ব্যক্তির মস্তিষ্কে নির্দিষ্ট স্মৃতিগুলো ক্যাপচার করে রাখতে পারে। সেদিন যখন ভেনাসে ফিওনা অজ্ঞান হয়ে গিয়েছিল, সেদিন জ্যাসপার ডিভাইসটি ফিওনার মস্তিষ্ক থেকে জ্যাসপারের সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত স্মৃতিকে সযত্নে তুলে নিয়ে লকেটটির মধ্যে সংরক্ষণ করেছিল। আজ সেই লকেটটি খুলে ফেলে জ্যাসপার নিশ্চিত করল যে ফিওনার মস্তিষ্ক থেকে তার অস্তিত্ব সম্পূর্ণভাবে মুছে গিয়েছে। জ্যাসপার তার আঙুল দিয়ে ফিওনার গাল স্পর্শ করল। তার কণ্ঠস্বর ভারী হয়ে এলো, আমি আমার প্রমিস রেখেছি হামিংবার্ড। আর কখনো তুমি আমাকে ভেবে কাঁদবে না, আর কখনো আমার জন্য তোমার কোনো কষ্ট হবে না। তোমার স্মৃতিতে আর কোনোদিন জ্যাসপার অরিজিন থাকবে না। তোমার মস্তিষ্ক থেকে তোমার প্রিয় প্রিন্স সরে গিয়েছে। আমি শুধু চাই তুমি ভালো থেকো। এটাই আমার জীবনের সব থেকে বড় চাওয়া। জ্যাসপার ধীরে ধীরে ফিওনার কপালে, গালে, ঠোঁটে শেষবারের মতো চুমু খেল। প্রতিটি চুমু যেন বিদায়ের একটি চিহ্ন। তার হৃদয় ভেঙে পড়লেও সে জানত এটাই সঠিক। মিস্টার চেনসিং ধীরে ধীরে এগিয়ে এসে জ্যাসপারের কাঁধে হাত রাখলেন। তার চোখেও জল ছিল। তিনি বললেন, আমি সবসময় ভেবেছিলাম এই পৃথিবীতে ফিওনাকে আমার থেকে বেশি কেউ ভালোবাসতে পারবে না, কিন্তু আমি আজ বুঝলাম এই মহাবিশ্বে যদি কেউ তাকে সবথেকে বেশি ভালোবেসে থাকে সেটা তুমি। তোমার এই ত্যাগের জন্য এক অমূল্য উপহার। তোমার এই ত্যাগ তার জন্য এক অমূল্য উপহার। জ্যাসপার এক মুহূর্ত চুপ থেকে হালকা মাথা নাড়ল। তার ভালো থাকা নিশ্চিত করাই আমার জীবনের সবথেকে বড় লক্ষ্য। বিদায় মিস্টার চেনসিং, ফিওনার খেয়াল রাখবেন।
জ্যাসপার ধীরে ধীরে পেছনে সরে দাঁড়ালো। ফিওনার জীবন থেকে তার নাম মুছে গেলেও তার ভালোবাসার স্মৃতি থেকে যাবে মহাজাগতিক বাতাসে চিরকাল। হেলিকপ্টারটি ক্রমশ আকাশে মিলিয়ে যেতে লাগলো। জ্যাসপার স্থির দাঁড়িয়ে রইল দ্বীপের তীর ঘেঁষে। তার বিশাল দেহ মনে হলেও মুহূর্তে ভঙ্গুর মনে হচ্ছিল। হেলিকপ্টারের ছোট হতে থাকা আকারের দিকে একদৃষ্টিতে তাকিয়ে রইল, যেন সেই আকাশের দূরত্বটা তার হৃদয়ের ভেতরের শূন্যতার প্রতিচ্ছবি। তার চোখে লাল বর্ণ রক্ত অনবরত গড়িয়ে পড়ছিল। পৃথিবীর বাতাসে সেই অশ্রু শুধু দুঃখের প্রতীক হলেও এটা যদি ভেনাস হতো, তবে এতক্ষণে তার তীব্র শক্তি পুরো ভূমি কাঁপিয়ে তুলত। তার কষ্টের তেজে হয়তো ভেনাসের মাটিতে ভূমিকম্প সৃষ্টি হতো। কিন্তু এখানে পৃথিবী, তার শক্তি শুধু নীরব চোখের জলে সীমাবদ্ধ। বাতাসে তার দীর্ঘশ্বাস মিশে যাচ্ছিল, যেন মহাবিশ্বেও এই ব্যথার ভার অনুভূত হচ্ছে। হামিংবার্ড, জ্যাসপার ফিসফিস করে বলল। তার কণ্ঠস্বর ভারী আর গভীর। আমি চাইনি এভাবে আমাদের সম্পর্ক শেষ হোক, কিন্তু তোমার ভালো থাকার জন্য এটা করতেই হলো। তার চারপাশে সমুদ্রের গর্জন যেন তার মনের গভীর যন্ত্রণার প্রতিধ্বনিত। জ্যাসপার কিছুক্ষণ আর কিছু না বলে দাঁড়িয়ে রইল। তার চোখ ততক্ষণে ব্যথার শেষ বিন্দুটুকু নিয়ে ফিওনার হেলিকপ্টারের দৃষ্টির অগোচরে হারিয়ে গেছে। এরপর সে পেছনে ধীরে ধীরে সরে দাঁড়ালো। দ্বীপের মাটি তখন তার দুঃখের স্মৃতিকে আঁকড়ে ধরে রাখলো, আর প্রশান্ত মহাসাগরের ঢেউগুলো তার বিদায়কে শ্রদ্ধা জানিয়ে যেন নীরবে বয়ে চলল।
হ্যালো এভরিওয়ান, আজকে আযদাহা গল্পের প্রথম সিজন শেষ হয়ে গেল। তোমরা যদি আজকে বেশি বেশি লাইক না করো তাহলে সেকেন্ড সিজন শুরু করতে 3 দিন সময় লাগাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।